তো এসি রুম কত টাকায় যাচ্ছে?
এসি রুম
মিনি কিন্তু ফ্রিজে কিন্তু পেয়ে যাবে এই এসি রুমের মধ্যে। এখানে কিন্তু রেস্টুরেন্টও কিন্তু রয়েছে, তোমরা তোমরা কিন্তু তিনজন একদম আরামসে কিন্তু শেয়ার করতে পারবে। যে কিন্তু এসি রয়েছে, দুটো পাখা রয়েছে, সুন্দর কিন্তু একটা ভিউ পেয়ে যাবে সি বিচের। একদম বিশাল বড় কিন্তু একটা আয়না রয়েছে এখানে, কিন্তু বড় কিন্তু টিভি রয়েছে। আর এখানে কিন্তু প্যান রয়েছে, এখানে কিন্তু বেসিন রয়েছে, আর এই হচ্ছে গিজার। এখন যেই হোটেলটা আছি, যেই হোটেলের সামনে আছি, সেটা কিন্তু হোটেল সি বার্ড টু হোটেলের সামনে কিন্তু আছি। আর এই হোটেলেও কিন্তু আমরা জেনে নেবো কিন্তু কত টাকা ভাড়া যাচ্ছে এসি অথবা নন এসি। এই যে হোটেলটা দেখতে পাচ্ছ আমার পিছনেই কিন্তু রয়েছে হোটেল সি বার্ড টু, এটাও কিন্তু একদম বিচের পাশেই। তোমাদেরকে যেই যেই আপডেটগুলো তোমাদেরকে দেবো একদম কিন্তু বিচের পাশে কিন্তু হোটেলের আপডেট কিন্তু তোমাদেরকে দেবো। একদম দু মিনিট লাগবে তোমাদের সি বিচে যেতে, সেই আপডেট তোমাদের আজকে দেবো। চলো আর আমরা ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে আমরা পুরো বিষয়টা দেখে নেবো, রুমটা কেমন, কত টাকা ভাড়া, সমস্ত জিনিস আমরা জেনে নেবো। চলো।
আমি আপনাকে সকালবেলা এসছে, যেহেতু পাঁচখানা রুম নিচ্ছে ওই জন্য যেটা না নিলে না।
আর এই হচ্ছে হোটেল সি বার্ড টু এর দাদার ম্যানেজার। তো ম্যানেজার দাদার সঙ্গে আমরা পুরো কথা বলবো। দাদা তোমার নামটা বলো একবার।
অমরেশ মাইতি।
অমরেশ মাইতি। এখানে ক ধরনের হোটেল পাওয়া যাবে?
আমাদের এখানে সবই এসি রুম আছে, সব এসি আছে, সি ফেসিং আছে, সাইড ভিউ আছে, সব রুম থেকেই আপনি বেলকনি থেকে সমুদ্র দেখতে পাবেন।
সবই এসি রুম। হ্যাঁ, সমুদ্র দেখতে পারবো তো,
আর এসি রেস্টুরেন্ট আছে, লিফট, ওয়াইফাই, গিজার।
মোটামুটি সবই রয়েছে। তো এসি রুম কত টাকায় যাচ্ছে?
এসি রুম আর পঁচিশশো টাকা থেকে স্টার্টিং আছে।
পঁচিশশো টাকা থেকে স্টার্টিং,
এবার অফ সিজনে আমরা টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি।
মানে এটা সিজনের জন্য পঁচিশশো টাকা, অফ সিজনে কম আছে।
এটা আমাদের ট্যারিফ।
আর নন এসি নেই, নন এসি নেই।
নন এসি আমাদের ওই শীতের শীতের সময় আমরা এসিটা অফ করে দিয়ে নন এসি করে দিই।
আর তো আচ্ছা আচ্ছা, শীতের সময় এখানে কিন্তু বন্ধুরা নন এসি নেই, সবই কিন্তু এসি রয়েছে। শীতের সময় কিন্তু এসিটাকে নন এসি হয়ে যায়। তো নন এসি শীতের সময় কত টাকা প্রাইস থাকবে?
আপনার আঠারোশো টাকা, দু হাজার টাকা, পঁচিশশো টাকা, এর মধ্যে আঠারোশো টাকার মধ্যে।
আঠারোশো টাকা পঁচিশশো টাকা। মানে গরমকালের সিজনের সময় এসি আর শীতকালের সময় নন এসি সেমই ভাড়া মোটামুটি। তো এখন আমরা দেখবো রুমটা একটু দেখে নেবো, তারপরে তোমাদের চলো এবার চলে এবার ভিতরে যাই, ভিতরে গিয়ে রুমটা দেখি, পুরোটা রুম দেখে তোমাদেরকে জানাচ্ছি, দেখাচ্ছি। চলো। তো এই দাদাভাই আমাদের এখন রুমটা দেখাবে। আর এখানে কিন্তু রেস্টুরেন্টও কিন্তু রয়েছে, তোমরা রেস্টুরেন্ট এখানেই পেয়ে যাবে, খাবার যা আছে সব কিন্তু এখানেই তোমরা পেয়ে যাবে। তোমাদেরকে কিন্তু আর বাইরে কিন্তু কষ্ট করে যেতে হবে না, একদম রুমের ভিতরেই তোমরা খাবার পেয়ে যাবে।
লিফট থেকে নিয়ে যান।
আর এখন আমরা দেখবো হচ্ছে রুমটা কেমন, সেটা দেখবো। চলো।
এখন ভিড় আছে, চেক ইন চেক আউট চলছে তো।
হুম, তো এখানেও কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে। মোটামুটি সি বিচের পাশে যতগুলো হোটেল রয়েছে ম্যাক্সিমাম কিন্তু সব কিন্তু লিফটের রয়েছে। তোমাদের সিঁড়ি ইউজ না করলে তোমরা কিন্তু লিফট ইউজ করতে পারবে অল টাইম এনি টাইম, ঠিক আছে, যখন খুশি তোমরা লিফটে ইউজ করতে পারবে। তো দাদা তোমার নাম কি আছে?
পবিত্র বিশাল।
পবিত্র বিশ্বাস। তো দাদা এখানে কাজ করে, দাদা আমাদের যে রুম দেখাবে, চলো। তো ফাইনালি কিন্তু আমরা রুমের ভিতর পৌঁছে গেছি। আর রুমের ভিতর কিন্তু বেশটাই কিন্তু পরিষ্কার রয়েছে। ফার্স্ট যেটা দেখতে পারলাম খুব সুন্দর কিন্তু পরিষ্কার রয়েছে। এই যে এখানে তোমরা কিন্তু তিনজন একদম আরামসে কিন্তু শেয়ার করতে পারবে এসিতে। আর ভিতরে কিন্তু বাথরুম রয়েছে, ওই যে কিন্তু এসি রয়েছে, দুটো পাখা রয়েছে, দুটো কিন্তু মিনি পাখা রয়েছে ছোট ছোট। আর এই হচ্ছে তোমাদের যেই ভিউটা তোমাদের মেন, সেটা হচ্ছে এই জায়গাটা। তোমরা কিন্তু এই জায়গাটা থেকে সুন্দর কিন্তু একটা ভিউ পেয়ে যাবে সি বিচের, একদম দারুণ দারুণ লাগছে কিন্তু। মানে সত্যি কথা বলতে সি বিচের পাশে এত সুন্দর হোটেল কিন্তু পাওয়াটা কিন্তু মুশকিল আছে। অল্প প্রাইসের মধ্যে খুব ভালো কিন্তু আর দারুণ, মানে স্যাটিসফাই হয়ে যাবে তোমরা পেয়ে এই রুমগুলো। যখন তোমরা ব্যালকনি থেকে এসে এই ভিউটা যখন তোমরা দেখবে, অসাধারণ লাগবে তোমাদের। দেখো তোমাদের একবার তোমাদের একটু সিনেমেটিক শট করে তোমাদেরকে দেখাই। আর এছাড়াও কিন্তু তোমরা এরকম মিনি কিন্তু ফ্রিজে কিন্তু পেয়ে যাবে এই এসি রুমের মধ্যে। তোমরা চাইলে এখানে তোমাদের পার্সোনাল খাবারের জিনিসও কিন্তু এর ভিতরে তোমরা রাখতে পারবে। আর এখানে কিন্তু ড্রয়ার রয়েছে, যেখানে তোমরা নিজেদের ব্যাগ আদার্স যেসব জিনিস তোমরা রাখতে পারবে। আর এর সঙ্গে কিন্তু এখানে একটা কম্বল তোমাদেরকে দেবে রাতের জন্য, বেশ ভালো। আর এখানে কিন্তু একটা টিভিও কিন্তু রয়েছে, বেশ কিন্তু বেশটাই কিন্তু বড় কিন্তু টিভি রয়েছে। আর বিশাল বড় কিন্তু একটা আয়না রয়েছে এখানে। দেখো তোমরা কিন্তু পুরো বডিটা কিন্তু এখানে তোমরা কিন্তু দেখতে পারবে। এইটা বেশ ভালো লাগলো আমার, পুরো একদম ওয়াল জুড়ে কিন্তু রয়েছে এটা। দারুণ লাগছে রুমটা, একদম বিচের পাশে, দুই সাইডে কিন্তু কাচের কিন্তু জানলা রয়েছে, এখান থেকে তোমরা আরামসে এই সাইডে দেখতে পারবে। আর ব্যালকনি তো রয়েছে, আর পিছনে কিন্তু বিশাল বড় কিন্তু দেখতে পেয়েছো আয়না রয়েছে। বেশটাই ভালো, খুব সুন্দর, তোমরা আসতে পারো। আরও একটা কিন্তু রুম তোমাদেরকে দেখিয়ে দেবো, এটাও কিন্তু এসি। আর এখানেও তোমরা কিন্তু সেম ওরকম পেয়ে যাবে। আর তার আগে তোমাদেরকে আমরা বাথরুমটা দেখে নিই একবার। আর এটা হচ্ছে বাথরুম, আর এখানে কিন্তু প্যান রয়েছে, এখানে কিন্তু বেসিন রয়েছে, আর এই হচ্ছে গিজার। আর বেশটাই কিন্তু সুন্দর, দারুণ, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর এটাও কিন্তু বেশটাই কিন্তু বড় রুম, ওখানে কিন্তু তোমরা তিনজন শেয়ার করতে পারবে, এখানেও কিন্তু তোমরা তিনজনই শেয়ার করতে পারবে। দেখো আর এই যে তোমাদের সাইড ভিউটা একবার দেখায়, হ্যাঁ এই দেখতে পেয়েছো পুরো কিন্তু এখানে যেই সাইডে যাবে তোমরা কিন্তু ব্যালকনিতে তোমরা সি বিচ তোমরা দেখতেই পারবে। এ দেখো জাস্ট অসাধারণ লাগছে কিন্তু এই জায়গাটা। অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। দেখো মানে রুমটা সত্যিই মানে দারুণ রুম, যেগুলো যেই দুটো রুম দেখলাম একদম দারুণ, সব কিন্তু এসি। তোমরা যারা এসিতে থাকতে বেশি পছন্দ করো তাদের জন্য কিন্তু খুব মানে হেল্পফুল হবে তোমাদের জন্য, দারুণ দারুণ। এটা কি অনলাইনেও বুক করা যাবে তোমাদের এই হোটেল?
ফোনে বুক হবে, অনলাইনে সার্চ করতে পারবেন, সাইটে গিয়ে সব দেখতে পারবেন। আপনি ফোন করবেন, এখান থেকে কনফার্মেশন কনফার্মেশন দেবো আর অ্যাকাউন্ট ডিটেলস দেবো, টাকা ফেলবেন, বুকিং হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুকিং হয়ে যাবে। তো একবার ফোন নাম্বারটা একবার বলে দাও।
Nine eight double zero seven zero four three zero four.
তো তোমরা এই ফোন নাম্বারটা ডিসক্রিপশনে কিন্তু দেওয়া থাকবে, তোমরা চাইলে কিন্তু অনলাইনে কিন্তু ফোন করে বুক করতে পারো। আর এই হচ্ছে কার্ড, হ্যাঁ কার্ডটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। মোটামুটি যে রুমটা তোমাদেরকে দেখালাম একদম দারুণ রুম, ঠিক আছে। এটা কিন্তু ফুল এসি, যেই বড় দেখতে পাচ্ছ পুরো একদম চারতলা পর্যন্ত কিন্তু ফুল এসি। আর ওই সাইডে কিন্তু যেটা দেখিয়েছি সেটা কিন্তু একই একই রাস্তায় রয়েছে। এই যেহেতু সি ব্রিজ রয়েছে, একদম সি ব্রিজ থেকে তোমরা একটু ডান থেকে জাস্ট দু মিনিট হাঁটলেই তোমরা পেয়ে যাবে এই হোটেলগুলো। যদি তোমরা একদম ডাইরেক্ট যদি হোটেল স্টেশন হয়ে আসো, যদি তোমরা ট্রেনে হয়ে আসো, তাহলে তোমরা যদি এই হোটেলের নাম বললে তোমাদের কিন্তু একদম হোটেলের সামনে কিন্তু নামিয়ে দেবে। তো কেমন লাগলো তোমাদেরকে এই যে তোমাদের দুটো হোটেল দেখালাম, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এরকম টাইপের যদি ভিডিও পছন্দ করো তোমরা অবশ্যই কমেন্ট করো। নেক্সট পার্টে কিন্তু তাহলে এরকম আরও অনেক ভিডিও কিন্তু আসবে, সব কিন্তু হোটেল পারপাসে, মানে হোটেলের দাম কেমন যাচ্ছে, কত টাকা রেট, কত দূর সি বিচ থেকে, সেই সব আপডেট কিন্তু থাকবে। যদি তোমাদের ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার করো বন্ধুদের মাঝে, আর কমেন্ট করে জানাও, কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে কিন্তু নেক্সট পার্টে কিন্তু এরকম ধরনের ভিডিও কিন্তু আসবে। তোমাদের সুবিধার জন্যই কিন্তু ভিডিওগুলো মেনলি কিন্তু করা, কারণ তো অনেকে কিন্তু এই এরকম মানে অটোওয়ালা যে উঠবে, উঠে কিন্তু এমন এমন হোটেলে নিয়ে যাবে, সেখানে কিন্তু অনেক দাম নিয়ে নেবে। এই জন্য তোমাদের কোনো অসুবিধাই হবে না, তোমরা একদম ফোন নাম্বারে ফোন করে বুক করে তোমরা আসতে পারবে। চলো তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার আর নেক্সট ভিডিওতে। টাটা।